আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব একটা প্রবাসী ভাইয়ের। তো এই প্রবাসী ভাইটা প্রায় 20-22 বছর বিদেশ করছে। তো 20-22 বছরে আপনার দুইটা বাড়ি করছে, অনেক জমাজমি কিনছে, টাকা পয়সা আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছিল। তো তার বাবা মা ভাইকে একটা বাড়ি করে দিছিল, বিল্ডিং বাড়ি। সে বিয়ে করছিল, তার প্রিয় মানুষটাকে একটা জমি কিনা, ওই তার ওয়াইফের নামে জমি কিনা দলিল করে দিছিল তার ওয়াইফের নামে। আর বাড়িটাও মানে আলাদাভাবে করছিল, মানে বাবা মা থাকে এক জায়গায়, মানে ওয়াইফ বাড়ি করে দিছে জমি কিনে, সে থাকে আরেক জায়গায়। তো বাবা মাকে অনেক টাকা দিছে, ওয়াইফকেও অনেক টাকা দিছে। তো ওয়াইফকে ফের আলাদা করে বাড়ি করে দিছে, বিল্ডিং বাড়ি করে দিছে অনেক সুন্দর করে। সে তার বাবা মার কাছে টাকা পাঠায় না, কিন্তু তার ওয়াইফের কাছে টাকা পাঠায়, যেহেতু বিশ্বাস করে অনেকটাই আর কি, শখের মানুষ। তো দীর্ঘদিন যাওয়ার পরে সে বাড়িটা যখন একবারে বাড়িতে আসে, আসার পরে কি আর বলবো, আসার পরে তার প্রিয় মানুষের কাছে যখন যায়, তো যাওয়ার পরে সেই প্রিয় মানুষটা তাকে বাড়িতে ঢুকতে দেয় না। তো সে বলল যে আমার বাড়ি, আমি তোমাকে বাড়ি করে দিলাম, তুমি আমার বাড়িতে ঢুকতে দিচ্ছ না কেন? সে বলে তোমার বাড়ি মানে? এই জমি তো আমার নামে আছে, এই বাড়ি আমার নামে, তোমার আবার হইল কবে? আসলে ওই ভাইটা কথাটা শোনার পরে অবাক হয়ে গেছে। তারপরে ওই তার ওয়াইফ বলতেছে যে আমি আর তোমার ভাত খাবো না, আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, সেই ছেলেটাকে আমি বিয়ে করে নিছি, তোমাকে ডিভোর্স দিছি। তো ওই প্রবাসী ভাইটার মাথার উপরে যেরকম আকাশ ভেঙে পড়ে সেরকম আকাশ ভেঙে পড়লো। কথাটা শোনার পরে ওই প্রবাসী ভাইটা অবাক হয়ে গেল যে সারা জীবন এত কষ্ট করে এত পরিশ্রম করে বাড়ি করলাম, এত টাকা পয়সা পাঠাইলাম, আজকে আমাকে বলতেছে তোমার বাড়ি না, এটা আমার বাড়ি। আর ওই ছেলেটাও আসলো ওই বাড়িতে, আসার পরে বলতেছে তুমি এই বাড়ি থেকে চলে যাও, ওই প্রবাসী ভাইটাকে বলতেছে। প্রবাসী ভাইটা সহ্য করতে না পারে তার বাবার বাড়ি গেল। তার বাবার বাড়ি যাওয়ার পরে তার বাবাকে জিজ্ঞেস করলো সব কিছু। তার বাবা সব কিছু খুলে বললো যে তোর বউকে এত বিশ্বাস করিস, তোর বউয়ের নামে এত টাকা পাঠাইছিস, তুই আর আমার বাড়িতে উঠিস না, তুই কই যাবি যা। লাস্টে ওই প্রবাসী ভাইটা হাউমাউ করে কাঁদতে লাগলো রাস্তায়। এইটাই হচ্ছে প্রবাসীদের জীবন, সরলতার সুযোগ নিয়ে।